অর্ধেক দামে ওয়াটারপ্রুফ চাদর মাত্র ছয়শো টাকা। অর্ধেক দামে ওয়াটারপ্রুফ চাদর মাত্র ছয়শো টাকা,
অর্ধেক দামে ওয়াটারপ্রুফ চাদর মাত্র ছয়শো টাকায় দিয়ে দিবেন, এটা কি আসলে বাস্তব ভাই?
মাত্র ছয়শো টাকায়। হ্যাঁ হ্যাঁ ভাই, বাস্তব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। বিশেষ করে দুই কালারের ওপর কিন্তু আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে।
দুইটা কালারের উপর বিশেষ ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ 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 বিশাল ডিসকাউন্ট চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই কালারগুলো, কোন দুই কালার ভিডিওটা দেখতে থাকুন, দেখাই দিব। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের কিন্তু তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ওয়াও মাশাআল্লাহ, কি চমৎকার। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে কালারগুলো দেখানো হচ্ছে, যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, কালার যেমনই হোক কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। আমার ভিউয়ার্সরা কি এটা দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারবে কিনা? পানি ঢেলে চেক করতে পারবে, রং ওঠে নাকি দেখতে পারবে, নিচে পানি যায় নাকি দেখতে পারবে।
অবশ্যই পারবে, অবশ্যই পারবে, পারবে পারবে সবই।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি দিন তো ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, দেই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু ওই কোনো রিস্ক নাই যে আমি পাগে অ্যাডভান্স দিলাম, টাকা পয়সা দিলাম, মেরে দিল কিনা। আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আজমাইন ভাইয়ের কাছে প্রোডাক্ট নিতে পারবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে এটা ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা পরিশোধ করবেন। খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি। ভাই কিন্তু আজকে বলো অফার রাখছে, অফারগুলো কি আমরা অবশ্যই এই ভিডিও লাস্ট পর্যন্ত থাকলে জানতে পারবো। তো আজমাইন ভাইয়ের উপর আমাদের একটা আশ্বস্ততার একটা স্থান, এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার অসাধারণ। এই যে আমাদের অফার কোনগুলোতে রাখছেন ভাই?
এইগুলা ভাই, এই যে সর্বশেষ যে দুইটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এটা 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 মাত্র ছয়শো টাকা ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট। এই কালারটার উপর, অন্য কালারগুলোর দাম আগের মতোই থাকবে, শুধু এই কালারটার উপর বিশেষ ডিসকাউন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচ ফিট বাই সাত ফিট ছয়শো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট পর্যায়ক্রমে দাম বাড়বে।
ছয়শো টাকা।
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এই কালারটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ আর আর হইলো এইটাই, এইগুলা ব্যাটারি কিন্তু ভরপুর আছে ভাই, যে দুই কালার।
আর কোনটা ভাই, আর কোনটা ভাই? এটা তো আপনার কাছে মনে হয় হিউজ পরিমাণ আছে, স্টকে বেশি বিদায় আপনি অফার দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
একবার লসে দিয়ে দিচ্ছেন নাকি ভাই? একবার নামমাত্র দামে।
সীমিত অফারে দিয়ে দিচ্ছি।